বেগম খালেদা জিয়ার অসুস্থতা। এই সময় বিএনপি এর নেতাকর্মী ও সমর্থকরা কেন অস্থির হয়ে ওঠেন? এর পেছনে দুটা কারণ দেখতে পাই: রাজনৈতিক উদ্বেগ এবং ব্যক্তিগত আবেগ বা ভালোবাসা। রাজনৈতিক উদ্বেগ। বেগম জিয়া বিএনপির কেবল একজন নেত্রী নন, তিনি দলের সর্বোচ্চ প্রতীকী ও ঐক্যবদ্ধকারী শক্তি। বর্তমানে তাঁর পুত্র তারেক রহমান বিদেশে অবস্থান করলেও বেগম জিয়াই দলের চেয়ারপারসন এবং সেই প্রতিষ্ঠাতা নেতৃত্বের শেষ স্তম্ভ। তাঁর অনুপস্থিতি বা গুরুতর অসুস্থতা দলের মধ্যে একটি বিশাল নেতৃত্বের শূন্যতা তৈরি করে। তিনি কেবল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের স্ত্রী নন, তিনি নিজে দুইবার প্রধানমন্ত্রী ছিলেন। তাঁর ইমেজ দলের তৃণমূল স্তর থেকে শুরু করে উচ্চ পর্যায়ের কর্মীদের জন্য প্রতিবাদের প্রতীক এবং ঐক্যের কেন্দ্রবিন্দু। বিএনপির মূল ভোট ব্যাংক ও তৃণমূল পর্যায়ের কর্মী সমর্থকদের আনুগত্য সবচেয়ে বেশি খালেদা জিয়ার প্রতি। তিনি যদি রাজনীতি থেকে সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে যান, তবে ভোটগুলো বিএনপি হারাবে অনেকাংশে। ব্যক্তিগত আবেগ ও ভালোবাসা। বহু পুরনো কর্মী তাঁকে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উত্তরাধিকারী হিসেবে দেখেন এবং রাজনৈতিক জীবনের দীর্ঘ সংগ্রাম ও কারাবরণের জন্য তাঁকে সহানুভূতি ও শ্রদ্ধা করেন। তাকে দীর্ঘদিনের নেত্রী হিসেবে মনে করায় তাঁর প্রতি কর্মীদের ব্যক্তিগত আবেগ ও আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটে। বিএনপি কর্মীদের অস্থিরতার কারণ ব্যক্তিগত ভালোবাসা অবশ্যই বিদ্যমান, কিন্তু মূল উদ্বেগটি আসে রাজনৈতিক স্থায়িত্বের ভয় থেকে। কারণ বেগম খালেদা জিয়াকে ছাড়া দলটির অভ্যন্তরীণ ঐক্য এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে শক্তভাবে টিকে থাকা কঠিন হতে পারে।